জঙ্গলি সিনেমা এবার যাচ্ছে বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে। তার মধ্যে রয়েছে America, Canada, Australia, UK.
শুধু বাংলাদেশেই নয়, বরং দেশের বাইরেও জঙ্গলি সিনেমা হাউসফুল ছিল সবসময়, জানালেন অভিনেত্রী শবনম বুবলি। বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখুন। দর্শক, ঈদ চলে গেছে অনেকদিন হলো, এখন পর্যন্ত জঙ্গলি সিনেমা দেখার জন্য ভিড় করে আছেন হাজারো দর্শক, এমনটাই জানিয়েছেন শবনম বুবলি নিজে। গতকাল একটি ভিডিও বার্তায় শবনম বুবলি জঙ্গলি সিনেমা ও নিজের ব্যক্তিগত কিছু কথা বলেছে, যেটা সত্যি কল্পনীয় ছিল। শবনম বুবলি গতকাল নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছেন, জঙ্গলি সিনেমা দেশের বাইরেও এখন পর্যন্ত চলছে হাউসফুল। এছাড়াও তান্ডব সিনেমাতে শবনম বুবলিকে দেখা যেতে পারে বলে জানিয়েছেন তিনি নিজে। তাহলে কোন ক্যারেক্টার থাকছেন এই অভিনেত্রী, সেটা জানার জন্য অনেকটা আগ্রহ নিয়ে সত্যটা যাচাই করেছেন আমাদের আকাশ বাংলা টিম। এরপর যেটা জানা গেল সেটা সত্যি চাঞ্চল্যকর ছিল, কারণ তান্ডব সিনেমাতে নায়িকার বড় বোনের চরিত্রে দেখা যেতে পারে জানিয়েছেন তান্ডব ছবির নির্মাতা। তো দর্শক, শাকিব খানের স্ত্রী শবনম বুবলি শাকিব খানের নায়িকা নয়, বরং তান্ডব সিনেমাতে দেখা যেতে পারে নায়িকার বড় বোনের চরিত্র। তাহলে তো বুঝতেই পারছেন বিষয়টি কতটুকু ঘুরে গিয়েছে। এ বিষয়ে আরও জানতে চাইলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।